আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে দেখব তোমাদের বাংলা ২য় পত্র বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি। চলো প্রথম থেকেই আমরা দেখি। প্রথম পরিচ্ছেদ হচ্ছে পরিচ্ছেদ প্রথম, ভাষা ও বাংলা ভাষা। এটি আমরা দেখব আজকের ক্লাসে। চলো দেখে নেই। প্রথম পরিচ্ছেদ ভাষা ও বাংলা ভাষা। এই বইটি তোমরা সবাই দাগ দিয়ে দাগ দিয়ে পড়বে। তোমাদের যেগুলো এমসিকিউ প্রশ্ন আসতে পারে সেগুলো আমি দাগ দিয়ে দেব, তোমরা সেগুলো দাগ দিয়ে পড়তে পারো। চলো আমরা দেখে নেই। ভাষা গলানালী, মুখবিবর, কণ্ঠ, জিভ, তালু, দাঁত, নাক প্রভৃতি প্রত্যঙ্গ দিয়ে মানুষ নানা রকম ধ্বনি তৈরি করে। এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি হয় শব্দ। শব্দের গুচ্ছ দিয়ে বাক্য গঠিত হয়। বাক্য দিয়ে মানুষ মনের ভাব আদান প্রদান করে। মনের ভাব প্রকাশক এসব বাক্যের সমষ্টিকেই বলে ভাষা। ভাষা একদিকে মুখে বলার এবং অন্যদিকে কানে শোনার বিষয়। সভ্যতার অগ্রগতিতে মুখের ভাষা ক্রমে লেখার ও ছাপার, সেই সঙ্গে চোখ দিয়ে পড়ার বিষয়েও পরিণত হয়েছে। এছাড়া দৃষ্টিশক্তিহীনদের জন্য ভাষাকে উঁচু নিচু করে তৈরি করা ও হাত দিয়ে অনুভব করার ব্রেইল পদ্ধতি, আবার বাক শক্তিহীনদের বোঝানোর জন্য বিভিন্ন ধরনের ইশারা ভাষা মানুষ তৈরি করেছে। তবে সাধারণভাবে ভাষা বলতে লিখিত ভাষা বোঝায় না, ইশারা ভাষাও নয়, মুখে উচ্চারিত রূপই ভাষার প্রধান রূপ। জনগোষ্ঠীভেদে ভাষার বৈশিষ্ট্য আলাদা হয়, ভাষাও আলাদা হয়ে ওঠে। পৃথিবীতে কয়েক হাজার ভাষা এভাবেই আলাদা ভাষা হিসেবে বিদ্যমান আছে। বর্তমান পৃথিবীর প্রধান ভাষাগুলোর মধ্যে রয়েছে চীনা, ইংরেজি, হিন্দি, স্পানিশ, আরবি, বাংলা, পর্তুগিজ, রুশ, জাপানি, জার্মান, কোরিয়ান, ফরাসি, তামিল, তুর্কি, উর্দু, ফার্সি প্রভৃতি। বাংলা ভাষা বাঙালি জনগোষ্ঠী যে ভাষা দিয়ে তাদের মনের ভাব প্রকাশ করে তার নাম বাংলা ভাষা।
বাংলা ভাষার কথা বলে প্রায় ৩০ কোটি মানুষ। বাংলা ভাষায় কথা বলে প্রায় ৩০ কোটি মানুষ। এর মধ্যে বাংলাদেশে ১৬ কোটি এবং ভারতে পশ্চিমবঙ্গে ১০ কোটি মানুষের বাস। এছাড়া ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ ভারতের অন্যান্য প্রদেশে প্রায় ৩ কোটি এবং পৃথিবীর বিভিন্ন দেশে আরও প্রায় ১ কোটি বাংলাভাষী মানুষ রয়েছে। মাতৃভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা। এটি বাংলাদেশের রাষ্ট্রভাষা। পৃথিবীর ভাষাগুলোকে ইন্দো ইউরোপীয়, চীনা, তিব্বতীয়, আফ্রিকীয়, সেমীয়, হিমীয়, দ্রাবিড়ীয়, অস্ট্রো এশীয় প্রভৃতি ভাষা পরিবারে ভাগ করা হয়ে থাকে। ইংরেজি, জার্মান, ফারাসি, হিস্পানি, রুশ, পর্তুগিজ, ফার্সি, হিন্দি, উর্দু, নেপালি, সিংহলি প্রভৃতি ভাষার মতো বাংলা ভাষাও ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য। বাংলা ভাষার নিকটতম আত্মীয় অহমিয়া ও উড়িয়া ধ্রুপদী ভাষা সংস্কৃত এবং পালির সঙ্গে বাংলা ভাষার রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের আদি ভাষা বহু বিবর্তনের মধ্য দিয়ে বাংলা ভাষায় পরিণত হয়েছে। এই বিবর্তনের যেসব গুরুত্বপূর্ণ স্তর বাংলা ভাষাকে অতিক্রম করতে হয়েছে সেগুলো হলো ইন্দো ইউরোপীয়, ইন্দো ইরানীয়, ভারতীয় আর্য, প্রাকৃত বাংলা। আনুমানিক ১,০০০ বছর আগে পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। বাংলা ভাষা রয়েছে কালগত ও স্থানগত স্বাতন্ত্র্য। ১,০০০ বছর আগেকার ভাষা, ৫০০ বছর আগেকার ভাষা, এমনকি ১৯ শতকে প্রচলিত ভাষার সঙ্গে বর্তমানকালের ভাষা আলাদা। এবার ভৌগোলিক এলাকাভেদে বাংলা ভাষার নানা বৈচিত্র্য লক্ষ্য করা যায়। ভাষার এই আঞ্চলিক বৈচিত্র্যকে বলা হয় উপভাষা। বাংলা ভাষার নিজস্ব লিপি রয়েছে। এই লিপির নাম বাংলা লিপি।
বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা ৫০টি, স্বরবর্ণ ১১টি এবং ব্যঞ্জনবর্ণ ৩৯টি। প্রায় ২৫০০ বছর আগে উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম হয়। ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখা দশম শতক নাগাদ কুটিল লিপি নামে পরিচিত লাভ করে। বাংলা লিপি এই কুটিল লিপির বিবর্তিত রূপ। অহমিয়া, বুড়ো, মণিপুরী প্রভৃতি ভাষাও বাংলা লিপিতে লেখা হয়। সংস্কৃত এবং মৈথিলি ভাষা লিখতে এক সময়ে অন্য লিপির পাশাপাশি বাংলা লিপিও ব্যবহৃত হতো। বাংলাদেশের জীবনযাত্রার প্রায় সব ক্ষেত্রে বাংলা ভাষা ব্যবহারের বিষয়টি সরকারিভাবে বাধ্যতামূলক। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গে ও ত্রিপুরা প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা। আমরা এখন দেখে নেই অনুশীলনী। বহুনির্বাচনী এখানে তোমাদের নমুনা প্রশ্নগুলো আছে, আমরা এগুলো সমাধান করি। প্রথমে হচ্ছে ১ নম্বর, বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? ক চোখ, খ কান, গ নাক, ঘ জিভ। উত্তরটি হবে ঘ জিভ। তারপর ২, ব্রেল পদ্ধতি ব্যবহার করে ক শ্রাবণ শক্তিহীনরা, খ দৃষ্টি শক্তিহীনরা, ঘ মানসিক শক্তিহীনরা, ঘ শারীরিক শক্তিহীনরা। উত্তরটি হবে খ দৃষ্টি শক্তিহীনরা। ৩, বাংলা ভাষার কথা বলে প্রায় ক ১৫ কোটি, খ ২০ কোটি, গ ২৫ কোটি, ঘ ৩০ কোটি। উত্তরটি হবে ঘ ৩০ কোটি। তারপর ৪, মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা? ক চতুর্থ, খ পঞ্চম, ঘ ষষ্ঠ, ঘ সপ্তম। উত্তরটি হবে গ ষষ্ঠ। একটু আগে আমরা পড়েছিলাম যে ষষ্ঠ। ৫, নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? ক ইন্দো ইউরোপীয়, খ আফ্রিকীয়, ঘ দ্রাবিড়ীয়, ঘ ইন্দো ইরানীয়। উত্তরটি হবে ঘ ইন্দো ইরানীয়। ৬, ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত ক সংস্কৃত ও পালি, খ অহমিয়া ও উড়িয়া, ঘ নেপালি ও সিংহলি, ঘ হিন্দি ও উর্দু। উত্তরটি হবে ঘ হিন্দি ও উর্দু। ৭। নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? ক কেন্তম, খ সংস্কৃত, ঘ পূর্ব ভারতীয় প্রাকৃত, ঘ দ্রাবিড়ীয়। উত্তরটি হবে গ পূর্ব ভারতীয় প্রাকৃত। ৮। বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় ক মহাভারতে, খ চর্যাপদে, ঘ বৈষ্ণব পদাবলীতে, ঘ মঙ্গল কাব্যে। উত্তরটি হবে খ চর্যাপদে। তারপর ৯। বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? ক ব্রাহ্মী, খ মণিপুরী, ঘ বাংলা, ঘ কুটিল। উত্তরটি হবে ঘ বাংলা। তারপর ১০। ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? ক কেরালা, খ উড়িষ্যা, গ ত্রিপুরা, ঘ হরিয়ানা। উত্তরটি হবে ত্রিপুরা। একটু আগে আমরা পড়েছিলাম এগুলো। ভারতের পশ্চিমবঙ্গের ত্রিপুরা প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা, এটি আমরা একটু আগেই দেখেছিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে দেখব পরিচ্ছেদ ২ বাংলা ব্যাকরণ।